অনুমতি ছাড়াই কি একজন পুলিশ অফিসার ইনভেস্টিগেশন করতে পারে কোনো মামলা? Advocate Akash Das, Bangladesh Supreme Court. জি, একজন ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই একজন পুলিশ অফিসার ওই মামলায় ইনভেস্টিগেশন করতে পারে, যেই মামলায় দেখা যায় যে আমলযোগ্য অপরাধ সংঘটিত হয়েছে এবং একজন কোনো ব্যক্তি যদি ওই একটা বিষয় এফআইআর করে এবং ওই মামলায় দেখা যায় যে আমলযোগ্য ঘটনা ঘটেছে এবং সেই ঘটনাস্থলে যাওয়ার জন্য পুলিশ অফিসার ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই ইনভেস্টিগেশনটা করতে পারে। ফৌজদারি কার্যবিধি যখন 154 ধারা অনুসারে একটা আমলযোগ্য মামলা দাখিল করা হয় বা আপনার এফআইআর দাখিল করা হয়, তখন ফৌজদারি কার্যবিধির 156 ধারা অনুসারে ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই ওই মামলায় ইনভেস্টিগেশনটা করা যায়। কিন্তু শর্ত একটাই, মামলাটা আমলযোগ্য হতে হবে। আমল অযোগ্য যদি অপরাধ হয়, সেক্ষেত্রে ইনভেস্টিগেশনটা ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়া করা যাবে না। যখন 155 ধারা অনুসারে আমল অযোগ্য অপরাধ হয়, তখন ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই করা যায়। কিন্তু যখন দেখা যায় যে একটা মামলায় আমলযোগ্য অপরাধ সংঘটিত হয়েছে, ম্যাজিস্ট্রেটের অনুমতি ছাড়াই ফৌজদারি কার্যবিধি 156 ধারা অনুসারে পুলিশ ওই ইনভেস্টিগেশনটা করতে পারে। ধন্যবাদ।